হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Subrata Family ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে একটা নতুন ভিডিও দেখার জন্য স্বাগত। আজকে মানে কাল রাত্রির থেকেই সারা রাত এবং এখন সকালের সারাক্ষণ ধরে বৃষ্টি হয়েই চলেছে। সম্ভবত গভীর নিম্নচাপ হয়েছে। যাই হোক, ঘরের সব আটকানো, আমরা সবাই বসে আছি ঘরে।
হ্যান্ডরাইটিংটা ভালো হচ্ছে না।
বাবিন বই নিয়ে বসেছে। এত বৃষ্টি হচ্ছে সারা রাত ধরে। আমাদের ঘরের পাশে আমাদের পেঁপে গাছ ছিল, পেঁপে গাছগুলো সব হেলে গেছে, পড়ে গেছে। পাশে ইছামতি নদী, নদীতে প্রচণ্ড জল বেড়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখি ছাতা নিয়ে বেরোবো বাইরে।
এই দেখ, ফরওয়ার্ড কাউন্টিংটা বুঝে বুঝে লিখবি। ফরওয়ার্ড কাউন্টিং মানে সোজাসুজি গোনা হবে। কি হবে?
সোজাসুজি।
এটা কি আছে বলো?
30।
30 30।
30।
তারপরে পরপর করে যাও।
কি লিখছিস বাবিন?
Forward counting. Forward counting.
Forward counting, ঠিক আছে, লেখো।
বলে লেখো, এক্সামে বলবে না।
চলুন আপনাদেরকে দেখিয়ে আনি বাইরে কি অবস্থা। হ্যাঁ, কিছুটা যতটা দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে দেখেই আসি বাইরে কি অবস্থা। এই পেঁপে গাছটা পুরো পড়ে গেছে। এই পেঁপে গাছটা পুরো পড়ে গেছে। পেয়ারা গাছটা ঠিক আছে, পেয়ারা গাছটা কালকে হেলে গিয়েছিল, আমি সোজা করে দিয়েছি। পেয়ারা গাছটা ঠিক আছে, কিন্তু এই পেঁপে গাছটা পুরো হেলে গেছে ছাদের।
হেলে ছাদে ঠেকনা নিয়েছে,
এই পেঁপে গাছটা তো একদম পুরো পাশের বাড়ির চালে গিয়ে পড়েছে।
পাশের বাড়ির চালে গিয়ে।
তো নদীর জলটা দেখে আসি কি অবস্থা।
চলো যাই,
নদীর জলের যে অবস্থা, নদীর জলটা দেখে আসি চলো
চলো আসতে চলো, রাস্তায় খুব স্লিপ।
কি অবস্থা। কচু বাগান টাগান সব শুয়ে পড়েছে।
নদীর জল, ইছামতি নদীর জলের কি অবস্থা! কচু বাগান টাগান, কত বড় বড় কচু গাছ সব শুয়ে পড়েছে দেখো।
জল আর দেখা যাবে না, কচুরিপানায় ভরে গেছে।
কচু বাগান পুরো একদম। এইবার নদীর পাড়ের লোকজনের খুব অসুবিধা হয়ে যাবে, চারিদিকে শুধু জল আর জল, তারপরে আবার কচুরি পানা। ঠিক আছে, কোথায় চলে এসছে জল।
জল আর দেখা যাচ্ছে না, রাস্তার উপরে পুরো কচুরিপানা ভেসে এসেছে।
চলো, দেখেছেন বন্ধুরা একদিনের বৃষ্টিতে কি অবস্থা। জল অনেকটাই কমে গিয়েছিল নদীর, কিন্তু সারা রাত্রির বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে এই নদীর জল আবার অনেকটাই বেড়ে গেছে। এক মাসও নেই দুর্গাপুজোর, কিন্তু যা পরিস্থিতি হলো খুব খারাপ। কি হাওয়া চলছে, বিশাল হাওয়া চলছে বৃষ্টির সাথে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তার সঙ্গে হাওয়াও চলছে, প্রচন্ড হাওয়া চলছে। ছাতাটাও ধরে রাখতে পারছি না, এত জোরে হাওয়া চলছে। এই পেঁপে গাছটা পুরো একদম আমাদের কার্নিশে এসে লেগেছে, আর ওই পেঁপে গাছটা তো ওই বাড়ির চালে গিয়ে পড়েছে। নদীটাও দেখা যায়, কিন্তু জলটা দেখা যাচ্ছে না কচুরিপানার জন্য, এই জন্য বোঝা যাচ্ছে না নদীটা। ঘরের ছাদের থেকেই দেখা যায়।
সকালবেলা টিফিনটা আজকে রুটি আর তাল আর তরকারি এসব দিয়েই চালাবো। দেখছেন সকাল 9টা বাজে, দেখে মনে হচ্ছে রাত 9টা। যার জন্য
কারেন্ট অফ, সারা রাত বৃষ্টি, হ্যাঁ, যার কারণে ঘরে এমার্জেন্সি লাইট জ্বালাতে বাধ্য হয়েছি।
বৃষ্টি হয়েই চলেছে সারাক্ষণ,
এত অন্ধকার, রান্নাঘরে কিছু দেখাই যাচ্ছে না, যার জন্য
বলের মতো হয়ে গেছে রুটিটা।
একদম রুটি ফুলে বল।
আরে রুটি আর তালগোলা ভালো লাগবে, আলুর তরকারিও আছে।
এক একজনের এক এক রকম টিফিন। আমরা খাবো রুটি তরকারি তাল জাল দেওয়া ক্ষীর, আবার মেয়ে নাকি খাবে ম্যাগি। আমাদের রুটিটা করে নিয়ে মেয়ের ম্যাগি বানিয়ে দেবো।
সে তো বৃষ্টি হচ্ছে, বাজার ঘাটেও যাওয়া হবে না শনিবার। কি রান্না করবা দুপুরে?
শনিবার তো ঘরে তো মুগ ডাল, গোবিন্দভোগ চাল সবই রয়েছে, বেগুন টেগুনও রয়েছে, ওই খিচুড়ি বেগুনি এসব করে নেবো।
করো তাই করো, আর অন্য কিছু করতে গেলে এখন ঝামেলা করে লাভ নেই। ফুটবল।
কে যে পাবেন
দেখো আমি গোল মোমো বানিয়েছি।
কি মোমো? দেখি মোমোটা ধর দেখি, বন্ধুদের দেখায় তোর মোমোটা। সত্যি যা বই নিয়ে পর রুটি হয়ে গেছে, এক্ষুনি দেবে মা।
পড়াশোনা বাদ দিয়ে এখন মোমো করছে।
না না, আমি ম্যাগি খাবো।
ম্যাগি খাবি তা ম্যাগি যা টাইম দে মা, রুটি হোক।
ঠিক আছে।
খা রুটি খাও, রুটি তরকারি। এটা কি তালগোলা? বাবিন খাবি তো?
হুম,
হ্যাঁ, তালগোলা দিয়ে রুটি দিয়ে খাওয়া ভালো লাগে। ম্যাগি সিদ্ধ সকালবেলা খাই নাকি?
খুব টেস্ট লাগে।
তো করেছি, দুটো রুটি খাবি, রুটি দিয়ে তরকারি খেয়ে তারপরে তালগোলা দিয়ে খাবি।
তারপর খাবো।
চলছে সকালে টিফিন।
টিফিন খেয়ে যাব,
বলো টিফিন খেয়ে কি করবা তুমি আবার?
রান্নার প্রস্তুতি, স্নান টান করে রান্নার প্রস্তুতি করব।
হুম হুম তালগোলাটা ভালোই লাগছে খেতে, তালগোলা দিয়ে রুটি অনেক দিন পরে খেলাম। রুটি দিয়ে তরকারির থেকে তালগোলা দিয়ে বেশি ভালো লাগবে না?
আমার তো খুবই ভালো লাগে,
তাহলে দুপুরে খিচুড়ি
খাবো।
পাবেন? খিচুড়ি খাবি তো পাবেন?
হুম,
বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, আজকে মনে হচ্ছে সারাদিন থামবেই না।
আজকে সবারই ছুটি আছে। ভালো করে দাও।
কি দাদা ভাই কি তাল রুটি খাই দিল?
না, এটা তরকারি রুটি, তাল রুটি বাবু আমার হাতে খাবে,
আচ্ছা খাও, মোনা মোনা তাহলে তাল রুটি খাইয়ে দেবে। মুখে ওটা শেষ হোক তারপরে দিও।
তারপরেই দেবো।
তুই তো এ দাদা ভাই তো তাল রুটি দেখেছিস? মা বলেছে তাতেই দাদা ভাই খেতে রাজি হয়েছে। তুই তো তাল রুটি খেতে চাস না, তালটা খেয়ে দেখতিস।
না না, খাবে।
দাদা ভাই কি বলে খেয়ে দেখ, দাদা ভাই যদি ভালো বলে তাহলে তো খাবি।
নাও করো।
না,
একটু বসবো।
তাল রুটিটা কেমন যাবো?
খাও।
ভালো দেখিস দাদা ভাই, দেখিস দাদা ভাই বলছে তাল রুটিটা ভালো হয়েছে।
একবার দাও।
দেবো তো আর একবার কেন, তো গোটা রুটিটাই খাইয়ে দেবো।
ভালো লেগেছে আমার।
আমরা এই তাল তো ক্ষীর, তো ক্ষীর দিয়ে
দাও।
নাও।
এখন দাদা ভাইকে দেখেছে তাল খেতে, আমাকে একটু দাও, খেয়ে দেখ।
না তো একটু আমার হাতে রুটি দিয়ে খেয়ে দেখো, দাদাভাই খাচ্ছে।
আর
দেখেছি বাবু কি বলছে, I like it. বাবা খেতে খেতে শুতে নেই, ওঠো।
শুয়ে শুয়ে খাবি না, কোনো সময় গলা আটকে যায় খাবার।
কোনো খাবার শুয়ে শুয়ে খেতে নেই।
বাবা কি করছে?
বাবা খুব আনন্দ।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.